স্টেশন মাস্টার রতন সম্প্রতি বদলি হয়ে এসেছে এই মিঠাপুরে। খুব বেশি দিন হয়নি রতনের এই চাকরির বয়স, এই বছর দুয়েক হবে। এরই মধ্যে তার দুইবার বদলি হয়েছে। নতুন জায়গায় যেই একটু ধাতস্থ হয়ে ওঠে, অমনি বদলি হয়ে যায় আরেক জায়গায়। অবশ্য রতনের এতে যে খুব খারাপ লাগে তা না। ছোটবেলা থেকেই ঘোরাঘুরি করতে রতন খুব পছন্দ করে। নানান জায়গায় নানান মানুষের সঙ্গ, এটাও তার বেশ লাগে। চাকরির সুবাদে এই সুযোগটা তার হয়ে যাচ্ছে, মন্দ কি?
এই যে দাদা, শুনছেন? বাবু আমাকে বলছেন বুঝি? হ্যাঁ, আপনাকে বলছি। এখানে স্টেশন মাস্টারের ঘরটা কোথায় বলতে পারবেন? তা পারবো না কেন বাবু, ওই তো বাঁদিকের ঢালু রাস্তাটা ধরে মিনিট 15-র পর। ধন্যবাদ দাদা। বাবু ওখানে যাবেন কার কাছে? মাস্টার বাবু তো চলে গেছেন বহু আগে।
দোকানির কোনো কথার জবাব না দিয়েই শুধু ধন্যবাদ দিয়েই চলে যাচ্ছিল রতন। হঠাৎই দোকানির কথা কি একটা মনে হতেই আবার ফিরে আসে। এসে দোকানের পাকা বেঞ্চটাতে বসে এবং সুটকেসগুলো নামিয়ে রাখে।
একটু চা খাওয়াবেন দাদা? ঠান্ডায় যে একেবারে জমে যাচ্ছি। তা না হয় খাওয়াচ্ছি, তো যাবেন কার কাছে বললেন না তো। আমি এখানকার নতুন স্টেশন মাস্টার, এখন থেকে আমি এখানেই থাকবো।
দোকানি অবাক হয়ে চেয়ে থাকে কিছুক্ষণ রতনের দিকে। কি যেন একটা বলতে যেও আর বলে ওঠে না। এরপর দোকানি রতনের জন্য চা বানায়।
এই নেন বাবু চা। হ্যাঁ দিন।
এরপর এদের দুজনের মধ্যে আর কোনো কথা হয় না। দুজনেই দুজনের দিকে বেশ কয়েকবার তাকায়, কিন্তু কেউই কিছু বলে না। চা খাওয়া শেষ করে টাকা মিটিয়ে ঢালু পথটা ধরে টর্চ জেলে এগিয়ে যায় রতন।
এ বাবা, কি ঠান্ডা পড়েছে, গা হাত পা একদম হিম হয়ে আসছে। আর কি ঘুটঘুটে অন্ধকার। ভাগ্যিস সঙ্গে টর্চটা এনেছিলাম, নয়তো অন্ধকারে সাপ খোপ কত কিছুরই না ভয়ে গ্রাম্য রাস্তায়। এবার ভালোয় ভালোয় বাড়িটায় পৌঁছতে পারলে হয়।
অনেকটা হাঁটার পর রতন বাড়ি পৌঁছল। একটু পুরনো আধা পাকা বাড়ি, সামনে বেশ বড় একটি উঠান, আশেপাশে অনেক গাছপালা।
উফ, অবশেষে পৌঁছানো গেল। আশেপাশে কোনো বসতি আছে বলে তো মনে হচ্ছে না, শুধু দূরে ওই একটা কুড়ে ঘর দেখতে পাচ্ছি। যাক বাবা, আজ রাতটা কাটুক, কাল ওসব দেখা যাবে।
এবার একটু গড়িয়ে নেওয়া যাক, সারাদিন যা ধকল গেল।
শুয়ে পড়তেই রতন চোখ দুটোকে আর ধরে রাখতে পারল না। সারাদিনের ক্লান্তিতে চোখ বুজে এলো তার। এক ঘুমই সকাল, পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙল তার।
বেশ একটা ঘুম হলো, এখন এক কাপ চা পাওয়া গেলে খুব ভালো হতো।
চায়ের খোঁজে বিছানা থেকে যেই নামতে যাবে ঠিক তখনই দরজায় প্রচন্ড শব্দে কড়া নাড়ল কেউ।
এই সকালবেলা আবার কে এলো? এ কি আপনি? আমি তো আপনাকে কিছু দিতে বলিনি। তাহলে? আমি ওই দূরের ঘরটাতে থাকি বাবু। এর আগের যে মাস্টার বাবু ছিলেন আমি তার দেখাশোনা করতাম। রাতে আপনাকে আসতে দেখলাম, অনেক রাত হয়ে যাওয়ায় আর আসিনি। আচ্ছা, টেবিলটাতে রাখুন।
রতন চাটা শেষ করে অফিসের কিছু কাগজপত্র নিয়ে বসে। এরপর দরকারি কাগজগুলো গুছিয়ে নিয়ে স্টেশনের দিকে বেরিয়ে পড়ে। আজ তার জয়েন করার কথা। গ্রামের মেঠো রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকে। গতরাতে বাড়ি ফিরবার সময় এত সৌন্দর্যের কিছুই তার চোখে পড়েনি। বিচ্ছিরি অন্ধকার আর কুয়াশায় ঢেকেছিল সব। রতন অফিসে পৌঁছে তার কাজ বুঝে নিল এবং ঘণ্টাখানিক দাপ্তরিক কাজও করে নিল। এরপর ঠিক 11টার দিকে চা খাওয়ার জন্য সেই ছোট্ট টং দোকানটিতে গেল।
আরে মাস্টার বাবু যে, রাতে ঘুম হলো কেমন আপনার? বেশ ভালোই ঘুম হয়েছে দাদা, এক ঘুমই রাত পার করে দিয়েছি। তা বেশ, সারাদিনের ক্লান্তিতে কিছুই টের পান নাই বুঝি। আজ রাতে একটু সাবধানে থাকবেন, জরুরি দরকার ছাড়া ঘর থেকে বের হবেন না বাবু। সাবধান কেন দাদা? ভূত পেতের ভয় আছে বুঝি? ওসবে আমার ডর ভয় নেই, তার চেয়ে বড় কথা ভূত পেতে আমি বিশ্বাস করি না। আপনারা শহরের লোক তো বাবু, কখনো এসব আপনারা দেখেন নাই, তাই বুঝতে পারেন না। বিশ্বাস করেন আর নাই করেন, তবুও বাবু একটু সাবধানে থাকবেন। <laughs> সে দেখা যাবে।
রতন চায়ের দোকান থেকে উঠে গেল। আজ প্রথম দিন বলে লাঞ্চের সময় পর্যন্ত কাজ করে বাড়ির দিকে রওনা। রাস্তার দুপাশ দেখতে দেখতে হাঁটছে আর ভাবছে, একা মানুষ, রান্না বান্নার জোগাড় যন্ত্র করতে হবে, বাজারেও যেতে হবে একবার, কিছু কেনাকাটাও করতে হবে। রতনের আজ কদিন ধরেই ঝোল করে রান্না করা রুই মাছ দিয়ে গরম ভাত খেতে ইচ্ছে করছে। বাজারে যেয়ে দেখতে হবে ভালো মাছ পাওয়া যায় কিনা। আজ না হলেও কাল সকালে একবার বাজারে যেতেই হবে। এসব ভাবতে ভাবতে রতন বাড়ি পৌঁছে বিছানায় বসে একটু বিশ্রাম নিল। হাঁটার ধকলে ঘরে ঢুকে কিছুই তার চোখে পড়েনি।
একটু ধাতস্থ হতেই লক্ষ্য করল বিছানাটা পরিপাটি করে গোছানো, একটা নতুন চাদরও বিছানো হয়েছে, টেবিলটাতেও একটা চাদর দেয়া হয়েছে, দেয়ালের ধারে একটি নতুন গামছা ঝোলানো এবং টেবিল ভর্তি করে খাবার ঢাকনা দিয়ে সাজানো। রতন খুবই অবাক হলো। উঠে গিয়ে খাবারের ঢাকনা সরিয়ে দেখতে লাগলো কি কি খাবার দেয়া হয়েছে। রতন ঢাকনা উঠিয়ে এতটাই আশ্চর্য হলো যে কিছুক্ষণ ঢাকনা হাতেই ঠায় দাঁড়িয়ে রইল।
কি করে সম্ভব? বাজার থেকে আজ যা যা কেনার ছিল সবই আছে দেখছি। এমনকি রুই মাছের ঝোল দিয়ে যে গরম ভাত খেতে ইচ্ছে করছিল তাও দেয়া হয়েছে। এ তো রীতিমতো ভুতুড়ে কাণ্ড। তবে কি এসব ওই বৃদ্ধের কাজ? যাক বাবা, সে যা হয় হোক, পরে ভাবা যাবে। আগে খেয়ে নিই, গত রাতেও কিছু খাওয়া হয়নি। চমৎকার রান্না। যেই রান্না করে থাকুক তাকে একটি ধন্যবাদ অবশ্যই দিতে হবে, আর সাথে কিছু বকশিসও।
রতন বেশ তৃপ্তি নিয়ে খাবার শেষ করল। এত ভালো রান্না সে বহুকাল ধরে খায়নি।
এমন ভুরি ভোজনের পরে একটি মিষ্টি পান পেলে খুব জমে যেত। ভেতরে আসবো বাবু? আহারে, আসুন আসুন, আপনার কথাই ভাবছিলাম। এত কিছু জোগাড় কখন করলেন? আপনার রান্নার হাত তো দেখছি বেশ। পানটা মুখে দেন বাবু, মিষ্টি পান। আর রান্নাটা আমি করিনি, আমার মেয়ে করেছে। আপনার মেয়েও সাথে থাকে নাকি? তা বেশ, আমি সব দিক দিয়ে নিশ্চিন্ত হলাম। একা মানুষ, রান্না বান্না নিয়ে খুবই চিন্তায় ছিলাম। আমি এখন যাই বাবু, যা কিছু লাগে মনে করে রাখবেন, আমি এসে দিয়ে যাব। সে কি, যাবেন কোথায়? ওখানটাতে বসুন আপনি। আপনার সাথে আলাপ পরিচয় হই, এখন পর্যন্ত ঠিকমতো তো কথাই বলা হলো না আপনার সাথে। সে সময় হলেই জেনে যাবেন বাবু।
রতন তার নিচু করা মুখটা তুলতে তুলতেই বৃদ্ধ আবার উধাও হয়ে গেল। রতন খুবই চিন্তায় পড়ে গেল, এ কি হচ্ছে তার সাথে? সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে সন্ধ্যা নেমে আসে বুঝতেই পারে না। এরই মাঝে বৃদ্ধ এসে রুমে হারিকেন জেলে দিয়ে যায়। রতন একটি বই নিয়ে বসে। কিছুক্ষণ পড়ার পরেই তার প্রচন্ড চায়ের তৃষ্ণা পায়।
চা খেতে ভীষণ ইচ্ছে করছে। বৃদ্ধ লোকটাকে ডাকবো নাকি একবার? বাবু, আপনার চা। কে? কে? আমি বাবু, আপনার চা নিয়ে এসেছি। হ্যাঁ দিন। এসব কি হচ্ছে আমার সাথে? ভাবা মাত্রই সব পেয়ে যাচ্ছি। না না, এভাবে চলতে দেয়া যায় না। এবার বিষয়টাকে একটু আমলে নিতে হচ্ছে।
পড়তে পড়তে যখন রাত বাড়ছে তখন ঝিঝি পোকার শব্দের সাথে সাথে মৃদু একটি কান্নার সুরও যেন রতনের কানে ভেসে চলেছে। রতন হারিকেনটা হাতে দরজার দিকে এগিয়ে যায়। ঠিক যখন দরজাটা খুলে দাঁড়ায় কান্নার শব্দটি থেমে যায়। আশপাশে তাকিয়ে তেমন কিছুই দেখতে পায় না। আবার এসে টেবিলে বসে। এরই মাঝে বৃদ্ধ খাবার নিয়ে আসে।
এই যে শুনুন।
জি বাবু বলেন।
আমি যখনই যা ভাবছি আপনি তখনই তাই নিয়ে হাজির হচ্ছেন। আপনি বুঝতে পারেন কি করে বলুন তো? কি ব্যাপার, কিছু বলছেন না যে?
থাকেন এখানে কিছুদিন, সবই জেনে যাবেন বাবু।
রতন চোখের পলক ফেলতে ফেলতেই বৃদ্ধ আবার হাওয়ায় মিলিয়ে যায়। রতন অবাক হয়ে এদিক ওদিক তাকিয়ে খোঁজে। দেখতে দেখতে অনেক রাত হয়ে যায়। রতন খেয়ে দেয়ে হারিকেনের আলো কমিয়ে শুয়ে পড়ে। চোখটা বুজতেই আবার কান্নার শব্দ এবং ফিসফিসানির শব্দ শুনতে পায়। মনে হচ্ছে যে মেয়েটি কাঁদছে, তাকে কেউ কিছু একটা বোঝানোর চেষ্টা করছে। ঠিক তখন রতন উঠতে গিয়ে বুঝতে পারলো যে সে উঠতে পারছে না বিছানা থেকে। মনে হচ্ছে তার হাত পা অবশ হয়ে আছে। রতন প্রাণপণ চেষ্টা করে, কিন্তু কিছুতেই উঠতে পারছে না। হঠাৎ হারিকেনের মৃদু আলোয় সে দেখল সেই বৃদ্ধ লোক এবং পাশে একজন ঘোমটা দেয়া মেয়ে, দুজনেই তার খাটের পাশে দাঁড়িয়ে আছে।
আমার মেয়েটাকে যে কলঙ্ক মুক্ত করতে হবে বাবু, মেয়েটা কলঙ্ক মুক্ত না হলে যে আমরা যেতে পারছি না এখান থেকে। আমার মেয়েটাকে কলঙ্ক মুক্ত করুন বাবু। বাবু,
আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনারা কারা আর আমি বা কিভাবে আপনার মেয়েকে কলঙ্ক মুক্ত করব? আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে।
আমরা বাপ বেটি অতৃপ্তি নিয়ে ঘুরে বেড়াচ্ছি বহুকাল থেকে এই গ্রামে। আমার মেয়েটা কলঙ্ক মুক্ত না হলে যে আমরা তৃপ্ত হব না বাবু।
আমি কিভাবে আপনার মেয়েকে কলঙ্ক মুক্ত করব? আমাকে ছেড়ে দিন প্লিজ, আমাকে ছেড়ে দিন।
আপনাকেই করতে যে হবে বাবু, আপনাকেই করতে হবে, আপনাকেই করতে হবে।
বৃদ্ধ এবং বৃদ্ধর মেয়ে ধীরে ধীরে কঙ্কালে পরিণত হয় আর রতনের গলা চেপে ধরে। এক পর্যায়ে রতন ভয়ে এবং আতঙ্কে জ্ঞান হারিয়ে ফেলে। মিঠাপুরের কোনো এক স্টেশন মাস্টারের পাপে একের পর এক স্টেশন মাস্টার ভোগ করে চলেছে শাস্তি। রতনের পর থেকে আর কোনো স্টেশন মাস্টার মিঠাপুর স্টেশনে আসে না। মিঠাপুর স্টেশন মাস্টার শূন্য হয়েই থেকে যায়।